প্রতিদিনকার নানা অভ্যাসের চিত্র ভিডিওতে হাস্যরসাত্মকভাবে তুলে ধরেন তিনি। মাথা স্কার্ফ পরে ক্যামেরার সামনে উপস্থাপন করেন সাবলীলভাবে। সৃজনশীলতায় হয়ে উঠেছেন উচ্চাকাঙ্ক্ষী কন্টেন্ট নির্মাতাদের অনুপ্রেরণার বাতিঘর। তিনি মাহতাস মেরিন, যিনি আঞ্চলিকতার গণ্ডি পেরিয়ে অল্প সময়ের মধ্যে হয়ে উঠেছেন জাতীয় স্পটলাইট। কর্মগুণেই হয়ে উঠেছেন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার। ভ্রমণ, খাদ্য কিংবা দৈনন্দিন জীবনের নানা মনোমুগ্ধকর কন্টেন্টের মাধ্যমে মাহতাস মেরিন স্থানীয় এবং আন্তর্জাতিকভাবে পরিচিতি লাভ করেছেন, পেয়েছেন গ্লোবাল ভিউয়ার। তার গল্প বলার ধরন এবং আলাদা দৃষ্টিভঙ্গি তাকে ডিজিটাল দুনিয়ায় একটি স্ট্যান্ডার্ড ব্যক্তিত্ব করে তুলেছে। চট্টগ্রামের মেয়ে মাহতাস মেরিন, তার গল্প বলার ঢঙে আঞ্চলিকতার ছাপ স্পষ্ট, কিন্তু এই টিউন তার জনপ্রিয়তায় বাধা হতে পারেনি, বরং এই টিউন দিয়েই তিনি নিজস্বতা তৈরি করতে পেরেছে। এখন কন্টেন্টের পাশাপাশি বিভিন্ন প্রমোশনাল ভিডিওতেও তাকে হরহামেশাই দেখা যায়। শোরুম উদ্বোধন থেকে শুরু করে তাহসান খানের মতো বড় বড় সেলিব্রিটিদের সঙ্গে নিয়েও তিনি ভ্লগ করেন, যা তার জনপ্রিয়তাকেই তুলে ধরে। ফেসবুক, ইউটিউব, টিকটক কিংবা Instagram সব সোশ্যাল প্ল্যাটফর্মেই সমানভাবে পদচারণা রয়েছে মেরিনের। তবে তার সবচেয়ে বেশি ফলোয়ার রয়েছে ফেসবুকে। মাহতাস মেরিন নামের ফেসবুক পেজটিতে তাকে 6 লাখের বেশি মানুষ ফলো করেন। ইউটিউব, Instagram আর টিকটক মিলিয়ে 5 লাখের বেশি ফলোয়ার রয়েছে তার। কন্টেন্টের দুনিয়ায় আসতে মেরিনকে অনুপ্রাণিত করেছেন তার ঘনিষ্ঠ বন্ধু আজাদ হোসেন। তিনি তাকে কন্টেন্টে আসতে উৎসাহ যোগান, পাশে থেকে সহযোগিতা করেন। শুরুর দিকে অন্য সবার মতো মেরিনকেও বিভিন্ন প্রতিবন্ধকতা মোকাবেলা করতে হয়েছে, কিন্তু তিনি দমে যাননি। তিনি বিশ্বাস করেন ব্যর্থতা ব্যক্তিত্বকে সুদৃঢ় করে। কিভাবে চারপাশের সাথে সাযুজ্য রেখে কন্টেন্ট তৈরি করতে হয় তা মেরিনকে শিখতে হয়েছে। আর ট্রেন্ডিং নানা ইস্যুতে ভিডিও বানিয়ে অল্প দিনের মধ্যেই তিনি তার ভিডিওতে ভিউয়ার আনতে সক্ষম হন। বাংলাদেশের সৌন্দর্য, সমৃদ্ধি, সংস্কৃতি উঠে আসা শুরু করে তার ভিডিওতে। বিশেষ করে তার নিজের শহর চট্টগ্রামের নানান বিষয় তিনি তুলে আনা শুরু করেন, যা তাকে কন্টেন্টের দুনিয়ায় স্বতন্ত্র স্থান তৈরি করতে সাহায্য করেছে। কন্টেন্ট ক্রিয়েশনের পাশাপাশি নানান টেকনিক্যাল বিষয়গুলো মোকাবেলা করতে হয়েছে মেরিনকে। একটা একটা করে বুঝতে হয়েছে টেকনিক্যাল পার্টগুলোকে। প্রয়োজনের খাতিরেই সময় দিয়ে তিনি এসব শিখে নিয়েছেন। এখন মেরিন উচ্চাকাঙ্ক্ষী কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য হয়ে উঠেছেন অনুপ্রেরণার বাতিঘর। তার সিক্রেট মিশন, চুরি করে বিয়ে খেতে যাওয়া, ফুড ব্লগিং নেটিজনদের আলাদাভাবে নজর কাড়ে। নিজের কাজের পাশাপাশি মাহতাস মেরিন নতুনদেরও উৎসাহিত করে। তিনি তাদের সততার সাথে কাজ করার পরামর্শ দিয়ে থাকেন। ব্যর্থতাকে পাশ কাটিয়ে প্রতিনিয়ত কঠোর পরিশ্রম করে যাওয়ার মধ্যেই সফলতা লুকিয়ে রয়েছে বলে মনে করেন তিনি। বর্তমান ডিজিটাল দুনিয়ায় রয়েছে কন্টেন্ট ক্রিয়েশনের অপার সম্ভাবনা, তাই মেরিন সামনের দিকে আরও বড় পরিসরে কাজ করতে চান। তিনি তার সৃজনশীল প্রচেষ্টাকে আরও প্রসারিত করার পরিকল্পনা করছেন।
তিনি অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটরদের সাথে পারস্পরিক সহযোগিতার মাধ্যমে আরও নতুন ধরনের ভিডিও দর্শকদের জন্য নিয়ে আসতে চান। বাংলাদেশের সাংস্কৃতিক ভাণ্ডার এবং পর্যটন সম্ভাবনাকে তুলে ধরতে চান বিশ্বমঞ্চে। কন্টেন্ট ক্রিয়েশনের দুনিয়ায় নিজের আলাদা পরিচিতি গড়ে তুললেও মাহতাস মেরিনের ভিডিওতে এখনও তার পুরনো বন্ধুকে দেখা যায়। মেরিন বিশ্বাস করেন, আজাদ হোসেনের মতো বন্ধু পাশে থাকলে যে কেউ সফলতা অর্জন করতে পারবেন।